Multiverse of madness মার্ভেলের এই মুভিটা তো আমরা সবাই দেখেছি, কিন্তু আপনারা কি জানেন যে আমাদের সনাতন ধর্মে এই MALTIVERSE বিষয়টি কোনো নতুন বিষয় নয়। আমাদের সনাতন ধর্মে MALTIVERSE বিষয়টি সৃষ্টির শুরু থেকেই ছিল। সনাতন ধর্মে বলা হয় সৃষ্টির রচয়িতা ব্রহ্মা শুধুমাত্র একজন নয়, বরঞ্চ লক্ষ লক্ষ জন রয়েছে যারা নিজেদের টাইমলাইনে নিজেদের ব্রহ্মাণ্ড সৃষ্টি করেই চলেছে। এই বিষয়টি নিয়ে একটি ছোট্ট গল্প রয়েছে। একবার সৃষ্টির রচয়িতা ব্রহ্মার মনে প্রচুর অহংকার জন্মে গিয়েছিল যে সম্পূর্ণ সৃষ্টিতে তার থেকে শক্তিশালী এবং মহান আর কেউ নেই, এবং তার এই অহংকারটি খণ্ডন করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সম্পূর্ণ জগতে শ্রীকৃষ্ণের প্রচুর খ্যাতি এবং সুনাম শোনার পর অহংকারী ব্রহ্মা শ্রীকৃষ্ণের পরীক্ষা নেওয়ার জন্য মর্ত্যলোকে নেমে আসেন এবং যখন শ্রীকৃষ্ণ তার গরু বাছুরদের মাঠে চড়িয়ে গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন, সেই ফাঁকে ব্রহ্মাজি শ্রীকৃষ্ণের সব গরু বাছুরগুলি লুকিয়ে ফেলেন এবং নিজের লোকে ফিরে চলে যান। তারপর শ্রীকৃষ্ণ যখন নিদ্রা থেকে জেগে ওঠেন এবং দেখেন যে তার সব গরু বাছুরগুলি নিজের স্থানে নেই, তখন তিনি নিজের দিব্যদৃষ্টি দিয়ে ব্রহ্মার সব কীর্তিকলাপ দেখতে পান এবং মনে মনেই খুবই হাসেন। তৎপর কিছুদিন কেটে যাওয়ার পর ব্রহ্মাজি শ্রীকৃষ্ণের পরিস্থিতি দেখতে মর্তলোকে নেমে আসেন এবং দেখতে পান যে শ্রীকৃষ্ণ তো মজার সাথে নিজের জীবন কাটাচ্ছেন এবং তার গরুগুলো দিব্যি মাঠে চড়ে বেড়াচ্ছে। তখন ব্রহ্মার মনে প্রশ্ন জাগে যে আমি তো সব গরুগুলিকে লুকিয়ে রেখেছিলাম নিজের কাছে, তবে মাঠে হুবহু একই রকম দেখতে এই গরুগুলি কোথা থেকে এলো? তৎপর ব্রহ্মাজি নিজের দিব্যদৃষ্টি দিয়ে সেই গরুগুলির ভেতরে শ্রীকৃষ্ণের রূপ দেখতে পান। শ্রীকৃষ্ণ নিজেই সেই সব গরুগুলির রূপ ধরে এতদিন ধরে ঘুরে বেড়াচ্ছিলেন। অর্থাৎ তিনি একদিকে যেমন গরু চড়াতে আসতেন, অপরদিকে সেই গরু রূপে তিনি মাঠে চড়তে আসতেন। এমন মনে হচ্ছিল যে সেই গরুগুলি যেন কোথাও যায়নি। তৎপর ব্রহ্মাজি নিজের ভুল বুঝতে পারেন এবং শ্রীকৃষ্ণের কাছে নিজের ভুলের ক্ষমা চান এবং সেই সময় শ্রীকৃষ্ণ সমস্ত লোকের মাল্টিপল ওয়ার্ল্ডের মাল্টিপল ব্রহ্মার সেই স্থানে আহ্বান করেন এবং সমস্ত লোকের ব্রহ্মা সেখানে আসেন এবং শ্রীকৃষ্ণের সামনে নতমস্তক হন। সেই সময় ব্রহ্মাজির জ্ঞান হয় যে এই সম্পূর্ণ জগৎ শুধুমাত্র একটি নয়, বরং এই জগৎ বা ব্রহ্মাণ্ডর মতো আরও অনেক ব্রহ্মাণ্ড এক্সিস্ট করে। সত্যি ভাবার বিষয় যে আমাদের সনাতন ধর্মে কত রহস্য ও কত জ্ঞান রয়েছে যার পরিমাণ অফুরন্ত। আজকের বিজ্ঞান আজ যা নিয়ে আলোচনা বা রিসার্চ করে সেই সব জ্ঞানের অস্তিত্ব আমাদের ধর্মে সৃষ্টির শুরু থেকেই ছিল। আজ থেকে আমরা আপনাদের কাছে এমনই কিছু গল্প, কিছু বিষয় তুলে ধরবো যা আপনাকেও আমাদের ধর্মের মহানতার সম্পর্কে ভাবতে বাধ্য করবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। নমস্কার।